জানেন তো, কানাডাতে না গাড়ি চালানোর সময় কখনোই ফোন ব্যবহার করা যায় না। গাড়ি চালানোর সময় হ্যান্ডস ফ্রি প্রযুক্তি ছাড়া সেলফোন ব্যবহার করা পুরো কানাডা জুড়েই নিষিদ্ধ। এমনকি এই অপরাধের জন্য অনেক সময় জরিমানাও ধার্য করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো কানাডার যানবাহনগুলিও রাস্তার ডান দিক দিয়ে চলে আর গাড়ির স্টিয়ারিংগুলো থাকে বাঁদিকে। কানাডাতে গাড়ির গতিসীমা প্রতি ঘন্টায় কিলোমিটারে প্রকাশ করা হয়, মাইল প্রতি ঘন্টায় নয়। এখানে হাইওয়েতে ন্যূনতম গাড়ির গতিসীমা প্রায়শই 60 কিলোমিটার পার ঘন্টা সেট করা হয়। দ্রুত গাড়ি চালানোর জন্য অনেক সময় শাস্তিও নির্ধারণ করা হয়। এখানকার কোনো গাড়ি হর্ন বাজায় না, কারণ এখানকার মানুষ খুবই শান্তিপ্রিয়। এরা আওয়াজ খুব একটা পছন্দ করেন না। এবার ধরুন আপনি এখানে রাস্তায় গাড়ি নিয়ে বেরিয়েছেন, তাড়াতাড়ি আপনাকে আপনার গন্তব্যস্থানে পৌঁছাতে হবে। কিন্তু আপনি যদি মনে করে থাকেন যে আপনার সামনে যে গাড়িটা আছে তাকে হর্ন বাজিয়ে সরে যেতে বলবেন বা তাড়াতাড়ি যেতে বলবেন, সেটা কিন্তু এখানকার মানুষ একদমই পছন্দ করে না। কানাডায় ড্রাইভিং করার জন্য সর্বনিম্ন বয়স প্রদেশ অনুসারে পরিবর্তিত হয়। সাধারণত 16 বছর বয়স থেকে শুরু হয়। একটি গাড়ি ভাড়া করার জন্য আপনাকে কমপক্ষে 21 হতেই হবে এবং তার সাথে থাকতে হবে 1 বছরের ড্রাইভিং অভিজ্ঞতা। এখানে গাড়িতে বসে ধূমপান করা নিষিদ্ধ। অপ্রাপ্তবয়স্কদের সাথে গাড়িতে ধূমপান করা এখানে বেআইনি। যদি কেউ এখানে অ্যালকোহল পান করে গাড়ি চালান, তাহলে তার রক্তে অ্যালকোহলের ঘনত্ব সীমা 0.08 mg per ml এর নিচে থাকতে হবে। এর সীমা অতিক্রম করলে এটি একটি অপরাধ হিসাবে বিবেচিত হয়। শীতকালে তুষারপাত হওয়ার কারণে এখানে অনেক সময় ব্ল্যাক আইস জমা হয়ে থাকে রাস্তায়, যাতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই এখানে শীতকাল আসার আগে আগে, মানে তুষারপাত হওয়ার আগেই শীতকালীন টায়ার হিসাবে যে টায়ারগুলো পাওয়া যায় সেগুলো গাড়িতে লাগিয়ে নিতে হয়, তাতে দুর্ঘটনা কিছুটা হলেও এড়ানো যায়। ব্যাস, আজকের মতো এইটুকুই। নেক্সট কোনো ব্লগে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আবার হাজির হব। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।